নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 2 এর পাস পেপার মাইনর 2 থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, সুলতানি যুগের ইতিহাসের উপাদানের গুরুত্ব সম্পর্কে লেখো। বা তোমাদের প্রশ্নটি পরীক্ষা এভাবে আসতে পারে, সুলতানি যুগের ঐতিহাসিক উপাদানের মূল্যায়ন করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের 2025-এর পরীক্ষার সাজেশান সব কিছুই আপলোড করে দিয়েছি। তোমাদের মাইনর 2 প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে, সুলতানি যুগের ইতিহাসের উপাদানের প্রাচুর্যতা বিশেষভাবে পরিলক্ষিত হয়, কেননা এই সময়ে অনেক ঐতিহাসিক তাদের অমূল্য গ্রন্থে সেই সময়ের বর্ণনা দিয়েছেন। এই সময় বিভিন্ন সুলতানরা অনেক ঐতিহাসিকদের পৃষ্ঠপোষকতা করতেন, ফলে তাদের গ্রন্থ থেকে সুলতানি যুগের ইতিহাস জানা যায়। তাছাড়া সুলতানদের নির্মিত স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলা থেকেও ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। এরপর তোমরা পয়েন্ট করবে বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ। সুলতানি যুগের ইতিহাস সম্পর্কিত গ্রন্থগুলি হল, 1 নম্বর গ্রন্থ অলবিরুনির তহকক ই হিন্দ। মধ্য এশিয়ার অন্তর্গত খোয়ারিজমের রাজধানী খিবার একজন ঐতিহাসিক, সাহিত্যিক ও দার্শনিক ছিলেন অলবিরুনি। তিনি সুলতান মামুদের সভাসদ বিশিষ্ট এক পণ্ডিত ছিলেন। তিনি ভারতে এসে সংস্কৃত শিখেছিলেন। তার উক্ত গ্রন্থে অর্থাৎ তহকক ই হিন্দ গ্রন্থে বর্ণনায় নিরপেক্ষতা ও গভীরতা পাঠকদের আকৃষ্ট করে। তার এই গ্রন্থ থেকে মামুদের ভারত আক্রমণ সম্পর্কে জানা যায়। 2 নম্বর হাসাম নিজামীর তাজ উল মাসির। 1192 থেকে 1228 খ্রিস্টাব্দ পর্যন্ত বিভিন্ন ঘটনা এই গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। আরবি ও ফার্সিতে লেখা এই গ্রন্থে অলঙ্কারের বহুলতা দৃষ্টনীয়।
3 নম্বর, মিনহাজ উদ্দিন সিরাজের তবকত ই নাসিরি। মিনহাজ রচিত এই গ্রন্থ 23টি অধ্যায়ে বিভক্ত ছিল। এই গ্রন্থ থেকে মোহাম্মদ ঘুরির ভারত জয় এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলা জয় সম্পর্কে জানা যায়। নেক্সট 4 নম্বর, জিয়াউদ্দিন বরণীর তারিকি ফিরোজ শাহী। গিয়াসউদ্দিন বলমন থেকে ফিরোজ শাহ তুগলকের রাজস্বের গোড়ার দিকের সমস্ত তথ্য এই গ্রন্থে আছে। তার অপর এক গ্রন্থ ফতোয়া ই জাহাঙ্গীরি থেকে শাসনতান্ত্রিক তথ্য জানা যায়। নেক্সট 5 নম্বর, আমির খসরু। কবি ও ঐতিহাসিক খসরুর গ্রন্থগুলি থেকে সুলতানি যুগের ভারতের নানান তথ্য পাওয়া যায়। নেক্সট 6 নম্বর, মোহাম্মদ ইসামির ফুতোহা উস সালাতিন। 1348 খ্রিস্টাব্দে লেখা এই গ্রন্থে মামুদ থেকে মোহাম্মদ বিন তুগলক পর্যন্ত ঘটনার বর্ণনা পাওয়া যায় বা বর্ণনা আছে। 7 নম্বর, ইবন বতুতার কিতাব উল রেহেলা। আরবি ভাষায় রচিত এই গ্রন্থ থেকে মোহাম্মদ বিন তুগলকের সময়ের সমাজ ও অর্থনীতি সম্পর্কে বিশদে জানা যায়। এরপর তোমরা পয়েন্ট করবে স্থাপত্য, ভাস্কর্য ও শিল্পকলা। ইলতুৎমিশের কুতুব মিনার, আলাউদ্দিন খলজির জামাইত খাঁ মসজিদ, আলাই দরওয়াজা, ফিরোজ শাহ তুগলকের মুসলিম খিলান, ফিরোজাবাদ প্রাসাদ এবং উক্ত প্রাসাদ ও মসজিদগুলিতে খোদিত ভাস্কর্য এবং অঙ্কিত চিত্রকলা থেকে অনেক ঐতিহাসিক উপাদান সংগৃহীত হয়। এরপর তোমরা পয়েন্ট করবে সীমাবদ্ধতা। সুলতানি যুগের ঐতিহাসিক উপাদানের বহুলতা থাকলেও এর কিছু সীমাবদ্ধতা লক্ষণীয়। 1 নম্বর পয়েন্ট, বইগুলিতে নিরপেক্ষতার স্থান নেই। 2 নম্বর, কোনো বইতে সামগ্রিক চিত্র নেই। 3 নম্বর পয়েন্ট, বইগুলিতে তৎকালীন সময়ের কোনো শাসকের বর্ণনা নেই বললেই চলে। 4 নম্বর পয়েন্ট, স্থাপত্যগুলি থেকে তেমন কিছু তথ্য পাওয়া যায় না।
এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। তাই পরিশেষে বলা চলে যে মধ্যযুগের সুলতানি শাসনের ইতিহাস জানার উৎস বহুল পরিমাণে উপস্থিত থাকলেও সেগুলির যথার্থ পর্যবেক্ষণ বা পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব হয়নি। তাহলে আজ তোমাদের মাইনর 2 থেকে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজকে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও বা নেক্সট প্রশ্নের উত্তর আপলোড করছি।